প্রতারণার অভিযোগে বেসরকারি টেলিভিশন চ্যানেল চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তাপ্রধান শাইখ সিরাজ সহ ৫ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়া। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করা হয়। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া খান।
প্রতারণার অভিযোগ আনা হলো চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজ সহ পাঁচজনের বিরুদ্ধে। এ নিয়ে মামলা করেছেন উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়া। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেন ব্রাউনিয়া। অভিযোগের তদন্ত করে সিআইডিকে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেন আদালত। স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক অনুষ্ঠান স্বর্ণকিশোরী ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে অনুষ্ঠানটি বন্ধ করে দেন শাইখ সিরাজ। সেই সঙ্গে অনুষ্ঠানটির উপস্থাপিকার বেতনও বন্ধ করে দেয় কর্তৃপক্ষ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এই অনুষ্ঠানটি বিনা বাক্যে, এটা ফরিদুর রেজা সাগরও বলেছেন, বন্ধ করে দেবার অধিকার কোনো মিডিয়ার নেই।
এই মামলার প্রধান আসামি শাইখ সিরাজ রয়ের এজেন্ট হিসাবে ওনাকে বিভিন্নভাবে হয়রানির শিকার করেছে। এই মামলাটি শুনে সিআইডিতে তদন্তের এক আদেশ প্রদান করিয়াছে।
এ বিষয়ে বাদী কয়েকবার চ্যানেল আইকে অবহিত করলে তার পাওনা অর্থ পরিশোধ করা হবে বলে তাকে জানানো হয়। তবে পরবর্তীতে পাওনা টাকা চাওয়া হলে কয়েকজন বাদীর পথ আটকে চাঁদা দাবির পাশাপাশি প্রাণনাশেরও হুমকি দেন। সুমাইয়া খান, Ekushey television, Dhaka.